আজ শনিবার, ঘড়ি কাঁটায় এখন সকাল সাড়ে আটটার মতন বাজে। আর যদিও ছুটির দিন, তবুও আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। স্নান পুজো অলরেডি আমার হয়ে গেছে, আর এখন ছটপট করে দুপুরবেলা রান্নাটাও সেরে রাখছি। প্রতিটা উইকেন্ডেই বিশেষ করে শনিবার দিনটাতে আমরা চেষ্টা করি সকালবেলার দিকে বাজারটা সেরে রাখার। আজকে আবার একটুখানি দূরে, মানে আমরা যে বাংলাদেশি দোকানটায় যাই ট্রামে করে, তো সেখানে যাব বাজার করতে। তো যে কারণে তাড়াতাড়ি একটুখানি বেরোতে হবে, আর সেই কারণেই সকাল সকাল রান্নাবান্না শুরু করে দিলাম। বেশি কিছু করব না, শুধুমাত্র চিলি চিকেন আর ফ্রাইড রাইস করে নিচ্ছি, কারণ আমার মনে হয় এটাই খুব তাড়াতাড়ি চটজলদি হয়ে যায়। একদম ছোট ছোট করে কাটা রসুন আর আদা কুচি দিয়ে তারপর দিয়ে দিলাম ডুমো ডুমো করে কাটা ক্যাপসিকাম আর পেঁয়াজ। ক্যাপসিকাম আমার কাছে আরও দু রকমের আছে, তবে অতটা টাইম নেই বলে ওই এক রকমের ক্যাপসিকামই দিলাম। আর এর উপর soya sauce, vinegar, tomato sauce এই সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছিলাম। চিকেনগুলোকে অ্যারারুটের কোটিং করে যখন ভেজেছিলাম তখনই হাফের বেশি সেদ্ধ হয়ে গেছে, তো তাই জন্য জল খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, সামান্য একটুখানি জল দিলাম। এই যে চিলি চিকেনটা একদম হয়েই গেছে, তো লাস্টে দিয়ে দিলাম একটুখানি স্প্রিং অনিয়ন, আর এর সাথে করে নিয়েছিলাম একটুখানি মিক্সড ফ্রাইড রাইস। দুপুরবেলার রান্নার চিন্তা একদম মিটে গেল। তো সব কিছু কাজকর্ম সেরে রেখে তারপর রেডি হয়ে সবাই মিলে বেরিয়ে পড়লাম বাজার করতে। তো যেখানে যাচ্ছি আমরা বাজার করতে সেটা আমাদের বাড়ি থেকে বেশ খানিকটা দূর, পাশে করেও যাওয়া যায়, তবে ট্রামটায় গেলে টাইমটা একটু কম লাগে। আজকে একে তো ছুটির দিন, তার উপর ঠান্ডা এখন করে বেশ ভালোই পড়ে গেছে, তো তাই জন্য ট্রামটা দেখছি একেবারেই ফাঁকা। এমনি উইকেন্ডে সকালবেলার দিকটা মোটামুটি ট্রামগুলো ফাঁকাই থাকে, তবে আজকে যেন একদমই লোকজন নেই। নেমে পড়েছি আমরা ট্রাম থেকে। আজকে যেখানে বাজার করতে এসেছি এই জায়গাটার নাম হলো ওল্ডহ্যাম। এখানে আমরা অনেকবারই এসেছি, আর এখান দিয়ে যখন রাস্তায় হাঁটি তখন দোকানের নাম থেকে শুরু করে দেয়ালে বাংলায় লেখা নানান রকম জিনিস দেখে মনটা খুব ভালো হয়ে যায়।
মোটামুটি একটা বড় দেখ, অত বড়টা নয়, ওই সাইডেরটা নিলেই হবে।
আজকে আমরা চলে এসেছি বাজার করতে সোনালী সুপার মার্কেটে। আমার ব্লগ যারা আগে দেখেছেন তারা জানেন যে মাঝে মধ্যেই আমরা এই দোকানটাতে চলে আসি বাজার করতে। এখানে কাছে পিঠের মধ্যেই আরও একটা বড় সুপার মার্কেট আছে, তবে আমরা এখানটাতেই বেশিরভাগ সময়তে আসি। অ্যাকচুয়ালি নতুন জায়গায় গেলে না জিনিসপত্রগুলো খুঁজতে একটুখানি টাইম লেগে যায়, তবে এ দোকানের জানি কোথায় কি রাখা আছে, তো তাই জন্য ঝটফট করে যা কিছু জিনিসপত্রের প্রয়োজন সব কিছু কিনে নিয়েছি। আজকে তো আবার ধনতেরাস, আর এই দিনে গৃহস্থালীর নানান জিনিসপত্র, সাথে সোনা বা স্টিলের ও পিতলের বাসনপত্র কেনাটা শুভ বলে মনে করা হয়। তো আমিও দেখছিলাম এখানে যদি স্টিলের ছোট ছোট বাটি পাই তাহলে ঠাকুরের ভোগ দেওয়ার কাজে লাগিয়ে দিতে পারবো। তবে এখানে না ছোট ছোট বাটি কোনো কিছু পেলাম না। বাসন খুঁজতে খুঁজতে আজকে আবার এখানে দেখলাম মাটির কি সুন্দর সুন্দর সব বাসন কোসন বিক্রি হচ্ছে। এই দোকানটা এই কারণেই আমার বেশি ভালো লাগে যে দেশীয় প্রায় সমস্ত রকমের জিনিসপত্রই এই দোকানটাতে পেয়ে যাই। এমনকি ঝাড়ু, আমাদের দেশে যে বসবার জন্য মোড়াগুলো আমরা ব্যবহার করি সেই মোড়া এখানে আছে, নারকেল কুড়ানি মাঝে মাঝে পাওয়া যায়। এমনকি আমি যে শিল নোড়াটা ব্যবহার করি, আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছেন যে কোথা থেকে কিনেছি, তো আমি কিনিনি, তবে যারা আর কি কিনেছিল তারা ওই শিলনোড়াটা এখান থেকেই নিয়ে গিয়েছিল। তো যাই হোক, এরপর চলে এসেছি সবজি কিনতে। কালকে তো আবার ভূত চতুর্দশী, মানে চোদ্দ শাক খেতে হয়। তবে বিদেশে আর চোদ্দ শাক কোথায় পাবো বলুন? এটা অবশ্য দেশীয় দোকান বলে আমাদের পরিচিত অনেক রকমেরই শাক, যেরকম ধরুন নোটে শাক, পালং শাক, পাট শাক, এইসব কিছু আছে। এছাড়া আরও দু তিন রকমের শাক পাতা আছে, তবে সব মিলিয়ে চোদ্দ শাক পাওয়াটা সমস্যার। তো তাই জন্য চোদ্দ শাকের চিন্তা মাথা থেকে ফেলে রেখে এই একটা নতুন ধরনের শাক দেখলাম, দেখতে অনেকটাই মূলো শাকের মতন। দেখলাম এটার নাম লেখা আছে লাই পাতা, দাম পড়ছে one point four nine pound, মানে ধরে নিতে পারেন এক একটা আঁটি ইন্ডিয়ান কারেন্সিতে একশো ষাট টাকার মতন। আর তার উপর শাকটা দেখলাম একদম ফ্রেশ, তো সেই কারণে ওই শাকটাই কিনে নিলাম। আর সাথে কিছু সবজিও কিনে নিচ্ছি, কারণ পরশু দিন আবার বাড়িতে কালী পুজো আছে, তো তাই কিছু সবজি তো ভাজতেই হবে। আর সবজিপাতি সবকিছু কিনে তারপর চলে এলাম মাছের জায়গাতে। এখানে দেখলাম একটুখানি ছোট সাইজের পমফ্রেট বিক্রি হচ্ছে, যার দুটো এরকম প্যাকেটের দাম পড়ছে চারশো টাকার মতন। এই পমফ্রেটগুলোও যদিও খুব একটা ছোট নয়, তবে আবার সামনের দিকে দেখলাম বেশ বড় বড় সাইজের পমফ্রেট আছে। যদিও ওই বড় বড় পমফ্রেট মাছের ভিডিওটা আমি নিতে ভুলে গেছি, তবে আগের দিনে টাটকা মাছের বাজারে মাছ কিনতে গিয়ে যে বিরাট বড় বড় সাইজের পমফ্রেটগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম, এই যে এই রকম বড় বড় সাইজের পমফ্রেট মাছ আমরা কিনে নিয়েছি। তবে টাটকা মাছের বাজারে যে দাম ছিল তার থেকে অনেক কম দামে। এখানে এক একটা পিসের দাম পড়ছিল ছ পাউন্ড করে। আর আজকে সেই জায়গাতে এই রকমই সেম সাইজের দুখানা করে পমফ্রেট কিনলাম এই সেম দামে। তো আজকে টোটাল চারটে পমফ্রেট মাছ কিনেছিলাম, আর সাথে নিয়েছিলাম ইলিশ মাছ।
জিজ্ঞাসা করে নেওয়াটা উচিত না।
এই যে কেনাকাটা আমাদের সব কমপ্লিট হয়ে গেছে। এই ব্যাগটার মধ্যে মুড়িগুলো নিয়েছি, আর বাদ বাকি সব জিনিসপত্র আছে ওই ব্যাগে। তো বাজার সেরে তারপর চলে এলাম মিষ্টি কিনতে বনফুলে।
কোনটা কোনটা নেবে আর তাহলে আর একটা দেখে নাও।
এই দেখো মামা, মামা
ওটা নেবে না? তাহলে কোনটা নেবে?
ওর উপরে
ওইটার থেকে ওইটার উপরে আসলে নারকোল দেওয়াটা অতটা না ইয়ে লাগে, তার থেকে তাহলে ওই সবুজ রঙের এই এইটা তাহলে নিয়ে নে, এই সন্দেশ তাহলে নিয়ে নে।
এই পাশ থেকে আর কিছু আছে?
না না না, ওই তো চার রকম হয়ে গেছে।
এখন তো সব পরপর অনুষ্ঠানগুলো আছে, কালী পুজো, তারপরেই হচ্ছে ভাইফোঁটা।
হ্যাঁ গ্রিনটা।
তো ভাইফোঁটার মিষ্টিটা আজকে এখান থেকে কিনে নিলাম, কারণ উইক ডেজগুলোর মধ্যে আর এসব দোকানে আসা সম্ভব হবে না।
টুকু হাত ধরো, হাত ধরো, হাত ধরো, একা নয়, হাত ধরো। আচ্ছা মামামের হাত ধরো, মামা হাত ধরো।
রাস্তায় বেরিয়ে টুকুটা সাথে থাকলে যেহেতু ওর দিকেই বেশি করে লক্ষ্য রাখতে হয়, তো তাই জন্য চোখের সামনে অনেক কিছু সুন্দর সুন্দর জিনিস দেখলেও ভিডিও তোলাটা সম্ভব হয় না। এখন তো আবার ছেলে অনেক বড় হয়ে গেছে, তো তাই আমার হাতও ধরতে চায় না, তাই একটু বেশি লক্ষ্য রাখতে হয়।
টুকু সাইডে, একদম ধারে নয়, ওখানে বসার জায়গা আছে, বসে পড়ো।
আমরা আবার চলে এলাম ট্রাম স্টেশনে, ট্রাম ধরে বাড়ির পথে রওনা দেওয়ার জন্য। সকালবেলা রান্না তো করেই রেখে গিয়েছিলাম, আর সবার স্নানও হয়ে গিয়েছিল, তো তাই বাড়িতে ফিরেই তাড়াতাড়ি করে বসে পড়লাম খাবার দাবার নিয়ে।
টুটু টুটু কত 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 তোলা গেল।
ওঠো।
আপনার এই ধরনের ভেহিকেল এখানে মডেল আছে।
ইংল্যান্ডের রাস্তায় এই প্রথমবার অটো দেখলাম। তো যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে রেখে তারপরে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। বিকেলবেলা আবার চলে এসেছি বাজার করতে, কারণ ওই পুজোর বাজারটা আজকেই সেরে রেখে দিচ্ছি। লক্ষ্মী পুজোর দিনে যে আমটা নিয়ে গিয়েছিলাম সেটা বেশ ভালো মিষ্টি ছিল, তো তাই জন্য আজকেও একটা আম কিনে নিয়েছি। সাথে আরও চার রকমের ফল ও আমাদের উইকলি যে বাজারগুলো সারার সব সেরে নিয়েছি। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, আজকে এখানে আমরা বাজিও দেখতে পেয়েছিলাম। তো ইংল্যান্ডে আবার বাজি বিক্রির নিয়মটা আমাদের দেশের থেকে অনেকটাই আলাদা। আমাদের দেশে যেরকম খোলা মার্কেটে মানে যে কোনো রকম দোকানে এমনি বাজি ওপেনলি বিক্রি করে, এখানে কিন্তু সেরকমটা করে না। এখানে ব্রিটিশ স্টোরগুলোতে ফায়ারওয়ার্কসের এরকম একটা ডিসপ্লে লাগানো থাকে, যেখানে দেখতেই পাওয়া যাচ্ছে যে রকেট, ফুলঝুরি ইত্যাদি নানান রকমের বাজি আছে। প্রতিটা বাজির কিরকম কি দাম সেগুলোও সব লেখা আছে। আর দেখুন লক্ষ্য করে একদম পরিষ্কারভাবে লেখাই আছে ওভার এইটিন ইয়ার্স অনলি, মানে যদি কোনো বাচ্চা এখানে আসে বাজি কিনতে তাদেরকে কিন্তু দেবে না। আমরাও আজকে যেহেতু বাচ্চাদের জন্য বাজি কিনবো, তো তাই সুদীপ্ত এরকম একখানা পেপার নিয়ে নিল, যেখানে বাজির সব দাম লেখা আছে। আর এই পেপারটা বাজি কেনার সময়তেও দরকার লাগবে। তো টিলেতে আমরা সব জিনিসগুলো তো দিয়ে দিয়েছিলাম। এই যে আমাদের পুরো বিল সব কমপ্লিট হয়ে গেছে।
আর এর সাথে টিলেতে আমাদের জিনিসপত্রগুলো যিনি বিল করছিলেন, তো ওনাকেই ওই পেপারটা দিয়ে দিয়েছি আর বলে দিয়েছি যে আমাদের কোন বাজিগুলো লাগবে। তো উনি আবার আর একজনকে, মানে এই দোকানেরই আর একজন স্টাফকে বললেন, তো তিনি আবার ভেতর থেকে একদম আমাদের হাতে বাজিগুলো এনে দিলেন। তো বাচ্চারা তো এখানে রকেট পোড়াতে পারবে না, তো তাই জন্য বাচ্চাদের জন্য চার প্যাকেট ফুলঝুরি নিয়েছিলাম। আর এখানে রং মশাল বা বাদবাকি জিনিসগুলো তো পাওয়া যায় না। তো যাই হোক, ওখান থেকে তারপর চলে এসেছিলাম পাউন্ডল্যান্ডে। ঠাকুরের জন্য স্টিলের ছোট ছোট বাটি খুঁজছিলাম, তবে স্টিলের বাটি তো পেলাম না, তো তাই এই কাঁচের বাটিগুলোই নিয়ে নিলাম। আর ব্যাস, আজকের মতন কেনাকাটা আমাদের সব কমপ্লিট। তো এবারে আমরা বাড়ির পথে রওনা দিলাম। বাড়ি ফিরে আবার দেখলাম এক জায়গাতে বাজি ফাটানো হচ্ছে। ইংল্যান্ডে অবশ্য শুধুমাত্র কালী পুজোতেই নয়, যে কোনো রকম উৎসব অনুষ্ঠানে বাজি ফাটানো হয়। তবে এখানে বাজি ফাটাবার কিছু নিয়ম আছে, যেমন যেখানে সেখানে কিন্তু এখানে আমাদের দেশের মতন বাজি ফাটানো যায় না। ইংল্যান্ডের প্রায় প্রত্যেকটা শহরেই নির্দিষ্ট কিছু জায়গা আছে, মানে পার্ক বা এইরকম জাতীয় কোনো ফাঁকা জায়গা, যেখানেই শুধুমাত্র এই ধরনের আতশবাজি পোড়ানো যায়, যেখানে সেখানে পোড়ানো যায় না। আর ফুলঝুরিটা তবু ঠিক আছে, কারণ ওটাতে তো খুব একটা বড়সড় বিপদের সম্ভাবনা থাকে না। আর এর সাথে আরও একটা নিয়ম হচ্ছে, বছরের অন্যান্য দিনগুলোতে সন্ধ্যে সাতটা থেকে শুরু করে রাত্রি এগারোটা পর্যন্ত বাজি ফাটানো যাবে। তার আগে বা পরে কিন্তু বাজি ফাটাবার নিয়ম নেই। শুধুমাত্র নিউ ইয়ার, আমাদের ইন্ডিয়ানদের দিওয়ালি বা চাইনিজ নিউ ইয়ার এবং বনফায়ার নাইটে মিড নাইট মানে রাত্রি একটা পর্যন্ত বাজি ফাটানোর পারমিশন পাওয়া যায়। এদিকে আবার এখানেও রাত্রি বেশ অনেকটাই হয়ে গেছে। এরপর আমরা ডিনারটা সারবো, তবে তার আগে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারাও কালী পুজো, ভাইফোঁটা সব কিছু খুব ভালোভাবে খুব মজা করে কাটাবেন এবং অবশ্যই সাবধানতার সাথে। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।